Hulk.
কে আমাকে ডাকছে রাতে? নাম ধরে কেন ডাকে?
Hulk.
আমাদের রাজ্যে তোমাকে যেতে হবে ছিল।
তুমি মানুষ না, সাপও না, তাহলে তুমি কে?
আর দেরি করো না, এখনই চলো, আমাদের রাজ্যে অনেক বিপদ।
এখানে তোমাকে পরীক্ষা দিতে হবে। জিতলে পাবে মহাশক্তি, হারলে তুমি আমার।
তোমার পরীক্ষা শুরু।
মরব নাকি জিতব?
আজ সিদ্ধান্ত।
তুমি এখানে এসেছো আমাদের রক্ষক হয়ে, কিন্তু আগে তোমাকে শক্তি সঞ্চয় করতে হবে। এই রাজ্যের তিনটি স্থানে আছে শক্তি, সেটা পেলেই দানব।
তুই কে রে? পেট মোটা, তোর এত সাহস! হাল্ক তোর শক্তি চায়। আমার আরো শক্তি লাগবে। হাল্ক, তোকে বরফে জমিয়ে মারবো আজ। আমার রক্ত গরম, বরফ টিকবে না। তোর আগুন আমার বরফ গলাতে পারবে না। আমি তোকে গুঁড়ো করে দেব। শক্তি তো পেলাম, এবার সব থেকে বড় শয়তানকে পরাজিত করতে হবে। আমি আসছি, দানব ফিরেছে।
তুই কে? ভয় পাচ্ছিস না কেন? ভয় না পেলে আমি শক্তি পাবো না।
আমি ভয় পাই না, কারণটা পরে বুঝতে পারবি। তুই এই রাজ্য কেন দখল করে আছিস বল? হাল্ক, আমি তোর সাহস দেখে খুবই অবাক হয়েছি।
সাহসের আর কি দেখেছিস? আমি তো ভয় পাইছি, শেষে তো আমার হাতেই মরবি।
এত কাহিনী করিস না, আজ তোর খেলা শেষ। এত শক্তি কিভাবে সম্ভব? এই রাজ্যে শয়তান দানবের রাজত্ব শেষ আজই। এ রাজ্য এখন
নিরাপদ।
হাল্ক, তুমি আমাদের রাজ্যকে বাঁচিয়েছো, বল তুমি কি চাও?
আমি তো তোমাকে চাই।
হাল্ক, চলো তোমাকে এবার তোমার গ্রামে দিয়ে আসি।
গ্রামে যাব, কিন্তু তোমাকে সাথে নিয়ে। একবার আমরা সংসার করব, আর আমি তোমাকে ওয়ান ডজন পোলাপানের মা বানাবো।